এবার হইল কোনো বস্তুকে খাড়া করতে, মানে আনুভূমিক বস্তুকে খাড়া করতে, আনুভূমিক আনুভূমিক থেকে উলম্ব, আনুভূমিক থেকে উলম্ব। ওকে, তো এখন আনুভূমিক থেকে উলম্ব, এখন হচ্ছে যে আনুভূমিকলি কিভাবে ছিল, উলম্বতে কিভাবে ছিল। ধরো একটা আমরা একমাত্রিক বস্তু থেকে দেখব, একমাত্রিক বস্তু, একমাত্রিক বস্তু, একমাত্রিক বস্তুতে কিভাবে আমরা দেখি জিনিসটা। একমাত্রিক বস্তুতে আমরা ধরো এই একটা বস্তু এল দৈর্ঘ্যের বস্তু, এই এল দৈর্ঘ্যের বস্তুকে আমি খাড়া করব, খাড়া করতে আমার কৃতকাজ এল দৈর্ঘ্যের কাঠি, এটারে আমি খাড়া করব, কৃতকাজ কত? এম ভর এম, এটাও এল। এখন দেখো এইটার ভরকেন্দ্র এদিকে নিয়ারলি একদম কাঠির মাত্রা শুধুমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ টস্থ কিছু না, একদম সরু চিকন আর একদম একমাত্রিক, একমাত্রিক যেহেতু বলতেছি, আর কাঠিটা খারাপভাবে দাঁড়াইছে, তাহলে তার ভরকেন্দ্র এখানে। তাহলে দেখো, তাহলে ভরকেন্দ্রের সরণ তো ডব্লিউ হবে এম জি ইন্টু ভরকেন্দ্রের সরণ। তো এখন আসো W is equal to M G L by two, শেষ, সিম্পল হিসাব। আর যদি খাড়া থেকে শোয়াই, মানে এখানে দাঁড়ানো ছিল, এখান থেকে সে পড়ে যায়, কৃতকাজ, কৃতকাজ হবে কি একই জিনিস, এইখানে ছিল এল বাই টু, তাহলে দেখো এম জি আদি সরণ আ মানে শেষ মাইনাস আদি, এম জি শেষ, শেষটা কত জিরো, আদি কত এল বাই টু, তাহলে W is equal to minus L by two. Just উঠাইতে যেই পরিমাণ কাজ, নামাইতে একই পরিমাণ কাজ, জাস্ট চিহ্নটা ডিফারেন্ট আর কি, ম্যাটার করতেছে না এই ক্ষেত্রে। আমাকে বুঝতে হবে জিনিসটা কি। তাহলে একটা লাঠি এই উচ্চতা উপরে উঠাইতে কৃত কাজ, একটি এম ভরের লাঠিকে এইচ উচ্চতার ছাদে উঠাতে কৃতকাজ কত? খুবই বেসিক কোয়েশ্চেন দিলাম, দেখি তো এটা কিভাবে সলভ করা যায়। দেখো এই লাঠিটা এভাবে আছে, এই হইল বিল্ডিং, এইটাকে আমি এই দিকে নিয়ে যাব। ওকে, সো এই জায়গায় এতটুকু হচ্ছে হাইট এইচ। ওকে, তো এই লাঠির ভর এম, এম দেখো তো তার যে ভর কেন্দ্র, এই ভর কেন্দ্রের পরিবর্তন কত? এইচ। তাহলে W is equal to M G H, শেষ। এবার তুমি ভেঙে ভেঙে করতে পারো। ধরো তুমি প্রথমে লাঠিটাকে দাঁড় করাবা উলম্ব, খাড়া থেকে উলম্ব প্লাস উলম্ব থেকে, এটা কিভাবে নিব দেখো, আইডিয়াটা খুবই সিম্পল। প্রথমে শুয়েছিল, এরপরে সে দাঁড়ায়, তাইলে সে যেহেতু দাঁড়ায় তাহলে তাকে কি করতে হবে, আর উঠাইতে হবে। ওকে, তো ধরো এটা ছাদের দৈর্ঘ্য আর লাঠির দৈর্ঘ্য প্রায় সেম। তো এবার হলো এরে উঠাইতে হবে, ধরো এখানে কেউ আছে, তো দড়ি দিয়ে হলো যে এরে টানতেছে উপরের দিকে। তো এখন এতটুকু উঠাইতে এল বাই টু কৃত কাজ, এতটুকু উঠাইতে এল বাই টু কৃত কাজ, তাহলে আলটিমেটলি এখানে দাঁড়াচ্ছে কি M G L by two plus M G L by two is equal to M G L. ওই এল আর এইচ একই জিনিস, এল আর এইচ, কারণ লাঠির দৈর্ঘ্য আর ইয়ের ক্ষেত্রে হাইটের ক্ষেত্রে সেম এই ক্ষেত্রে। ওকে, তো আশা করি এটা বুঝতে পারছি আমরা। আর যদি সেম না হয়, সেম না হলে কি করব, H minus L by two বাদ দিব। তো নেক্সট দেখি আমরা, আচ্ছা হ্যাঁ এদিকে এই জিনিসটা ইয়ে করে নিই, যতটুকু উঠাইতে হবে। যদি H is greater than L হয় হলে তাহলে আমার কি করব, দেখো এই হইলো আমার হাইট এইচ, বস্তু এতটুকু, তাহলে এতটুকু পুরোটা উঠাইতে হবে তাকে।
এতটুকু পুরোটা উঠাইতে হবে। তাহলে এটা কি? এটা হলো H minus L by two. তাহলে তখন কৃতকাজ হবে, তখন কৃতকাজ হবে, তখন কতটুকু কৃতকাজ হবে? তখন কৃতকাজ হবে এই যে M G L by two plus M G H minus L by two, H minus L by two. তাহলে দেখো তো কত আসে, এই যে M G L by two plus M G H minus M G L by two, এটা কাটা যায়, আলটিমেটলি এম জি এইচই আসতেছে। অতটুকু উঠাইতে হবে। ওকে, উঠাইতে জাস্ট কৃতকাজ। আলটিমেটলি আমরা বুঝতে পারতেছি এখানে স্টোরিটা কি। দেন আসো দ্বিমাত্রিক বস্তু। তো টু ডি অবজেক্টের ক্ষেত্রে একটা প্লেট এভাবে আছে, এভাবে আছে, তাকে এভাবে করতে হবে। তো this is called A, this is B, and this is B, this is A. তাহলে এবার দেখো ডব্লিউ, ডব্লিউ কি আসতেছে? প্রথমে এম জি আদি না শেষ মাইনাস আদি, সরণ আর কি। তাহলে W is equal to M G শেষ, শেষটা কত? এ বাই টু, আদি কত? বি বাই টু। তাহলে W is equal to M G by two A minus B. Now এটা গেল, এই জিনিসটা গেল। নেক্সট, নেক্সট হচ্ছে আমরা এটা যদি আবার শোয়াই, এভাবে ছিল, এখান থেকে এদিকে আসছে, তাহলে আবার কি করব? এটা এটা এ বাই টু আর এটা বি বাই টু, তাহলে ডব্লিউ আসবে M G A by two না B by two minus A by two, M G by two B minus A.
নেক্সট কি আসবে ত্রিমাত্রিক বস্তুর ক্ষেত্রে, থ্রি ডি অবজেক্ট। তাহলে আবার তুমি বলো একটা কিউবকে যদি আমরা ঘুরাই তাহলে কৃতকাজ ভরকেন্দ্রের সরণ কি আসবে? জিরো। দেখবো আমরা এটা। তাহলে দেখো একটা বস্তু বই তুমি চিন্তা করতে পারো বা ইট থ্রি ডি অবজেক্ট। তো এই থ্রি ডি অবজেক্টে এইটা এ, এইটা বি, এইটা সি, আমি এটাকে এভাবে করলাম। তো এই সিনারিওতে এইটা বি, এটা কি আসবে? বি উঠায় ফেলছি, দেখো এইটা উঠছে, তার মানে এটা সি, আর এটা বি, এটা সি, এটা এ। নাও তাহলে এখান থেকে এখান থেকে যখন এরকম করলাম, তাহলে একবার যখন রোটেট করলাম তখন সেটা কি আসতেছে? একবার রোটেট করলে তো W is equal to M G, ফাইনালে কে আছে? A by two minus initially কি আছে? B by two. এবার আমি এটারে এভাবে করলাম, এ নিচে ছিল, এ দাঁড়াইছে, এবার আমি এটারে এইভাবে জাস্ট ওই পাশে ওই পাশে রাখবো, এটা না ওই পাশে রাখবো। তো ওই পাশে যদি রাখি তাহলে আমার বস্তুটা দেখতে এরকম হয়ে যাবে। ওকে, তো যদি এরকম হয় তাহলে আবার দেখো সি, সি ঠিক আছে, এই সি, এটা বি, এইটা না, এটার এইভাবে করছি, এটার এইভাবে করব, তাহলে এটা হয়ে যাবে এ, এইটা হয়ে যাবে এ, এইটা হয়ে যাবে সি, আর এটা হয়ে যাবে বি, এটা বি, এটা এ। তাহলে এখান থেকে এরকম করতে কৃতকাজ কত আসে? এম জি, এটা কি C by two minus A by two. তাহলে এক দুই তিন, আমি এগুলো লিখে রাখি। এটা হলো এক দুই, এটা হলো দুই তিন। এবার এক তিন করতে এম জি নিলাম, তিন, তিনের ক্ষেত্রে কি সি বাই টু, আর একের ক্ষেত্রে বি বাই টু। এই যে এখান থেকে ডিরেক্টলি এটারে করতে।
আশা করি এভাবে চেঞ্জ করার ব্যাপারটা আমরা বুঝতে পারতেছি। নেক্সট আসো কিছু ম্যাথ করি, কিছু ম্যাথ করব। তিন মিটার ব্যাস এবং পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি সিলিন্ডারকে শোয়ানো অবস্থা থেকে খাড়ানো অবস্থায় করতে। তো এই হইল একটা সিলিন্ডার, শোয়ানো অবস্থা থেকে তাকে খাড়ানো অবস্থায় করা হইল, তাহলে কৃতকাজ কত? দেখো তিন মিটার ব্যাস, তার মানে এটা হবে কি থ্রি বাই টু, আর পাঁচ মিটার উচ্চতা, এটা হলো পাঁচ মিটার। নাও আমাকে আগে ভর বের করতে হবে, ভর ভর তো দেওয়া আছে, তাহলে আমার কোনো চিন্তা নাই। তাহলে W is equal to M G five by two minus three by two, তাহলে এম হইল ফাইভ, জি হইল নাইন পয়েন্ট এইট, আর আড়াই থেকে দেড় চলে গেলে থাকতেছে এক, তাহলে ফর্টি নাইন জুল। এই যে এটা অ্যান্সার ফর্টি নাইন জুল। দেখো এখানে কাজ দেওয়া আছে ডব্লিউ বাইশ হাজার পাঁচশো ফিট, ফুট পাউন্ড দেওয়া আছে। এখন এই যে কৃতকাজ সেটা আমরা জানি M G H N into N minus one divided by two. এই জায়গায় আমার কৃতকাজ দেওয়া আছে বাইশ হাজার পাঁচশো, এরপরে পাঁচশো পাউন্ড ভরের into nine point eight into four, এরপরে তোমরা এটা সলভ করবা, এখান থেকে এন এর ভ্যালু পেয়ে যাবা, এইটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এটা আমি আর সলভ করতেছি না, এটা চুয়েটে আসছিল পাঁচ ছয় সালে। এখন খুব একটা এই টাইপের কোয়েশ্চেন আসে না। একটা ইটের দৈর্ঘ্য দেওয়া আছে এই পয়েন্ট ফোর এইট, প্রস্থ দেওয়া, গ্রন্থ হয়ে গেছে প্রস্থ আর উচ্চতা, ভর দেওয়া আছে। তো দৈর্ঘ্যকে আনুভূমিক অবস্থানে হতে দৈর্ঘ্যকে আনুভূমিক অবস্থান হতে উলম্ব অবস্থানে রাখতে দৈর্ঘ্য, এই যে ইট, দৈর্ঘ্যকে আনুভূমিক অবস্থান থেকে উলম্ব অবস্থানে রাখতে কৃতকাজ। তো এটা যদি দৈর্ঘ্য হয় তাহলে প্রস্থ কি, প্রস্থ কোনটা হবে চিন্তা করো। তাহলে এটা হবে কি উচ্চতা, আর এইটা হবে কি প্রস্থ। তাহলে কৃতকাজ হবে এম জি Point four eight by two minus point one two by two. Okay, so এই হচ্ছে ওভারঅল এটার অ্যান্সার এটাই। কিউবের ক্ষেত্রে একটু দেখে নেই, কিউবের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি হয়। কিউবের ক্ষেত্রে হয় যেমন ধরো এটার প্রত্যেকটার বাহুর দৈর্ঘ্য এ এ, একে যদি তুমি একবার চেঞ্জ করো তাহলে এটা দেখতে একদমই সেম, তাহলে তার কৃতকাজ কত আসতেছে? জিরো। তো একটা কিউবকে তুমি এক দৈর্ঘ্য প্রস্থ থেকে আবার অন্য আরেকটা দৈর্ঘ্য প্রস্থ যদি উল্টাও তাহলে একই পরিবর্তন, মানে কোনো পরিবর্তন হচ্ছে না, সরণের পরিবর্তন শূন্য আসতেছে, কৃতকাজ এখানে নাই। তো।